এই দেখো, আজ আমার ছেলের জন্মদিন, আর একদিকে দেখো আমার পিস্তাতো ভাসুর মারা গেছে, ওনার শ্রাদ্ধ শান্তির কাজ হচ্ছে। ওই কারণে কোনো রকমভাবে ছেলের জন্মদিনের নিয়ম করে পাঁচ রকম ভাজা করে ছেলের সামনে আজ ভাত দিচ্ছি। পিস্তাতো ভাসুরের শ্রাদ্ধ শান্তি কাজের জন্য এবছর ছেলের জন্মদিনে আর কোনো আয়োজন করতে পারলাম না গো। তবে জন্মদিনে যা যা নিয়ম সব রকমই ব্যবস্থা করেছি। ইউটিউবে আমার ভাই বোন সন্তানদের কাছে অনুরোধ, সবাই আমার ছেলে এই দিনটা প্রতি বছর বছর ঘুরে আসুক, এই ভালোবাসাটুকু জানাও আজও জন্মদিনে। ও বুবুন, আগে তুমি পায়েসটা মুখে দাও বাবা, আগে পায়েসটা মুখে দাও। হ্যাঁ, পায়েসটা মুখে দাও। কেমন হয়েছে বাবা পায়েস?
ভালো।
তোমরা দেখতে থাকো আমার ছেলের খাওয়া, কোনো সবজি মুখে দেবে না, দেখো কোনো রকম ভাবে কি গুনছে বসে বসে।
চার পাঁচ।